Welcome friends, আপনারা সকলেই অবগত আছেন যে APGTWA ও ইউনাইটেড ইন্ডিয়ার যৌথ উদ্যোগে ভরসা গ্রুপ মেডিকেল পলিসি নিয়ে আসে মেম্বারদের সুবিধার্থে। তা আজ আমি ভরসা গ্রুপ মেডিকেল পলিসি সম্পর্কে সচরাচর জিজ্ঞাসিত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তর পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আপনাদের কিছু ভাবনা এবং তার উত্তর খুঁজে পাওয়া। প্রথম প্রশ্ন, ভরসা গ্রুপ মেডিকেল পলিসির ক্লেম সেটেলমেন্ট রেশিও কত? প্রথমত বলি, আমরা যখনই কোনো মেডিক্লেম পলিসি করি আগে দেখে নিই সেই পলিসির ক্লেম সেটেলমেন্ট রেশিও কত। কারণ একজন পলিসি করবেন, তিনি যদি ক্লেম না পান তাহলে কেন পলিসি করবেন? তাই ক্লেম সেটেলমেন্ট রেশিও খুবই গুরুত্বপূর্ণ। ভরসা গ্রুপ মেডিকেল পলিসির ক্লেম সেটেলমেন্ট রেশিও 100%। দ্বিতীয় প্রশ্ন, কোন কোন হসপিটালে ক্যাশলেসের সুবিধা আছে? ভরসায় দেশের সমস্ত রোহিণী অর্থাৎ registry of hospital in network of insurance হসপিটালের ক্ষেত্রে ক্যাশলেসের সুবিধা পাওয়া যাবে। অনেকেই প্রশ্ন করেন, এত ক্লেম ছাড়া হচ্ছে, পলিসি থাকবে তো? উত্তর, পলিসিতে টার্মস অ্যান্ড কন্ডিশন এমনই যে সবাই ক্লেম পাবেন। স্বাভাবিক কারণেই সকলকেই ক্লেম দেওয়া হচ্ছে এবং ভবিষ্যতেও দেওয়া হবে। এই পলিসির মূল বৈশিষ্ট্য মেম্বারদের দুঃসময়ে পাশে থাকা। স্বাভাবিক কারণে ক্লেম দেওয়াই প্রধান লক্ষ্য। পলিসির ক্লেম বেশি হলে ম্যাক্সিমাম প্রিমিয়াম হয়তো 100 থেকে 200 টাকা বাড়তে পারে। তাই আমরা আমাদের ম্যাক্সিমাম সুবিধা মেম্বারদের দেব, এই ব্যাপারে বদ্ধপরিকর। পলিসি উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যেভাবে পলিসি বাড়ছে তাতে আমরা এটুকু বলতে পারি পলিসির প্রিমিয়াম কমবে। ভরসায় আপনার পরিবারের ভরসা হয়ে উঠবে। 4 নম্বর প্রশ্ন, ভরসা কথা দিয়ে কথা রাখতে পেরেছে? এই ভাবনাটা সবার আগে আপনাকে ভাবতে হবে। যদি কথা দিয়ে কথা না রাখতে পারা যায় তাহলে বিশ্বাসযোগ্যতা থাকে না, আর বিশ্বাসযোগ্যতা যদি না থাকে তাহলে তার উপর ভরসাও করা যায় না। আমরা আপনাদের কথা দিয়েছিলাম 100% ক্লেম দেব, সেটা দিয়েছি। Free health check up camp করব। ফ্রি হেলথ চেক আপ ক্যাম্প কিছু জেলায় সম্পন্ন করেছি এবং বাকি জেলাগুলোতে পরপর ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের প্রক্রিয়া শুরু করেছি। আমরা বলেছিলাম আপনার বিপদের দিনে পাশে থাকব। এখনও পর্যন্ত বলতে পারি, যারাই হসপিটালে ভর্তি হয়েছেন কিংবা চিকিৎসা সংক্রান্ত কোনো সমস্যায় পড়েছেন, রাজ্য থেকে জেলা এবং সাবডিভিশনের নেতৃত্ব তাদের পাশে থেকেছে। একথা আপনাকে কনফিডেন্সের সঙ্গে বলতে পারি, আমাদের জেলা নেতৃত্ব সবসময় আপনার পাশে থাকবে। পঞ্চম প্রশ্ন, OPD ও IPD-তে ডিসকাউন্টের সুবিধা পাওয়া যাচ্ছে?
আমরা বলেছিলাম OPD ও IPD এর ক্ষেত্রে কিছু ডিসকাউন্টের সুবিধা দেব, আমরা তা করতে পেরেছি। যদিও অল্প কিছু হসপিটাল এবং সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারের সঙ্গে কথা সম্ভব হয়েছে। আমরা মনে করি এটা যথেষ্ট নয়। আগামী দিন প্রতিটি জেলায় আমরা এই সুবিধা দেওয়ার জন্য বদ্ধপরিকর। ষষ্ঠ প্রশ্ন, ভরসা পলিসিতে ৮ লক্ষ টাকায় কি ক্লেম পাওয়া যায়? হ্যাঁ, উত্তর ২৪ পরগনা জেলার শঙ্খ জানা, তিনি তার পলিসির ৮ লক্ষ টাকারই ক্লেম পেয়েছেন। ৬ লক্ষ ৭ লক্ষ টাকার ক্লেম অনেকেই পেয়েছেন। আমরা ভরসা পলিসি থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে ১ কোটি ২২ লক্ষ টাকার ক্লেম দিয়েছি, যেটা নিয়ে আমরা গর্ববোধ করি, যা আপনি অন্য কোথাও পাবেন না। সপ্তম প্রশ্ন, যদি ৮ লক্ষ টাকা শেষ হয়ে যায় তাহলে কি রেস্টোরেশন এর সুবিধা আছে? প্রথমত, গ্রুপ মেডিকেল পলিসিতে রেস্টোরেশন সুবিধা থাকে না। যদিও আমরা মনে করি এই মুহূর্তে দাঁড়িয়ে ৮ লক্ষ টাকা একটা পরিবারের জন্য যথেষ্ট, কিন্তু যে গ্রুপগুলোতে সিনিয়র সিটিজেন রয়েছেন তাদের জন্য হয়তো যথেষ্ট নয়। আবার যে সমস্ত পরিবারের চিকিৎসার খরচ অনেক বেশি তাদের জন্য যথেষ্ট নয়। তাই তাদের জন্য আমরা ইন্ডিভিজুয়াল সুপার টপ আপের সুবিধা দেব। সেক্ষেত্রে আপনি আপনার সুবিধামতো যে পরিমাণ টাকার প্রয়োজন সেই টাকার টপ আপ নিয়ে নিতে পারবেন। পরের প্রশ্ন, পরিষেবা দেওয়ার ক্ষেত্রে টিপিএর ভূমিকা কী? টিপিএর কাজ পরিষেবা দেওয়া, অর্থাৎ আপনি হসপিটালে ভর্তি হলে ক্যাশলেস কিংবা রিইম্বার্সমেন্ট করলেন, এই সবটাই কত সহজভাবে এবং দ্রুততার সঙ্গে পরিষেবা পাবেন সেটা নির্ভর করে টিপিএর উপর। এই মুহূর্তে দাঁড়িয়ে ভরসা গ্রুপ মেডিকেল পলিসিতে যে টিপিএ পরিষেবা দিচ্ছে তার নাম হেরিটেজ। এই মুহূর্তে দাঁড়িয়ে এটুকু গর্ব করে বলতে পারি, হেরিটেজ এমন একটি টিপিএ যার পশ্চিমবঙ্গের কলকাতা, দুর্গাপুর এবং শিলিগুড়ি তাদের নিজস্ব অফিস রয়েছে এবং সেখান থেকে পরিষেবা দিয়ে থাকে। পশ্চিমবঙ্গের বুকে অন্য কোনো টিপিএ এই সুবিধা দিতে পারবে না। পরিষেবা দেওয়ার ক্ষেত্রে বিগত ৩ বছর ধরে ইউনাইটেড ইন্ডিয়ার কাছ থেকে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছে হেরিটেজ। পরিষেবা দেওয়ার ক্ষেত্রে বিগত ৩ বছর ধরে ইউনাইটেড ইন্ডিয়ার কাছ থেকে বেস্ট অ্যাওয়ার্ড পেয়ে আসছে হেরিটেজ। বেশ কিছুদিন ধরে অনেকেই এই প্রশ্নগুলো করছিলেন, তাই সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। লেখাটি পড়ে একবারও কেউ ভাববেন না পলিসি করার জন্য আপনাকে উৎসাহিত করছি। পলিসি করবেন কি করবেন না সেটা আপনার নিজস্ব ব্যক্তিগত বিষয়। শুধুমাত্র প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ। মনোজ মণ্ডল, সভাপতি, APG TWA।